আমি সবসময় একটা কথা বলে থাকি, সাইবার নিরাপত্তার ক্ষেত্রেও আমরা সক্রেটিসের 3 ফিল্টারকে যদি ফলো করি, অর্থাৎ কোনো একটা ইনফরমেশন, সেটা ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা আমাদেরকে ফিজিক্যালি কেউ যদি বলে, সেক্ষেত্রেও যদি আমরা এনশিওর করি যে এইটা আমার জন্য প্রয়োজনীয় না অপ্রয়োজনীয়, সত্য না মিথ্যা, ভালো না মন্দ, কোনো একটা জিনিস আমার জন্য অপ্রয়োজনীয় কিন্তু ভালো এবং সত্য, এটাতে আমার কোনো লাভ নাই, এটার পিছনে আমার টাইম স্পেন্ড করে কোনো মানে দরকার নাই। তারপরে হচ্ছে কোন একটা জিনিস প্রয়োজনীয়, মিথ্যা এবং ভালো, তাহলেও লাভ নাই, কারণ একটা অপ্রয়োজনীয় জিনিস আমি বললে আমার প্রমোশন হবে কিন্তু মিথ্যা কথা, এবং এটা আমার ভালো হবে, এই কাজও আমার করার দরকার নাই। যখন কোনো একটা জিনিস প্রয়োজনীয় হবে, ভালো হবে এবং সত্য হবে, তাহলে আমরা করব। কিছুদিন আগেই, জাস্ট গত সপ্তাহেই লেবাননে পেজার বিস্ফোরণ ঘটে অনেক মানুষ মারা গেছে, ল্যাপটপ বিস্ফোরণে অনেক মানুষ মারা গেছে। তো এগুলোতে কি ছিল? কোনো না কোনো চিপ, কারণ আমরা যে কম্পিউটার ইউজ করি, আমরা যে স্মার্টফোন ইউজ করি, স্মার্ট ঘড়ি ইউজ করি, এগুলা কিন্তু সবই চিপসেট প্রোগ্রামেবল ডিভাইস। এগুলো কোনো জিনিস আমরা নিজেরা তৈরি করি নাই, এগুলা অন্য কোনো জায়গা থেকে আসছে যেগুলো আমরা ব্যবহার করে থাকি। কোনো ব্যক্তিকে সাদা দেখে বা কালো দেখে অথবা কোনো পার্টিকুলার চিন্তাকে মাথায় রেখে আমি কাউকে যদি বিপদগ্রস্ত করতে চাই, সেটা হচ্ছে আইনের কালো ব্যবহার। যারা আছেন বিভিন্ন প্রতিষ্ঠানের ই-কমার্স থেকে শুরু করে banking, non banking financial institution, mobile operator থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যারা ইউজাররা আছেন, সবার কাছ থেকে আমরা যেন সবার মাধ্যমে আমরা যেন নিরাপত্তা দিতে পারি এবং এই প্রতিষ্ঠানগুলোতে যারা কাজ করেন তাদের সবার প্রপার এডুকেশন, ট্রেনিং এবং স্কিল থাকে। এই যে সক্রেটিসের 3 ফিল্টার, এইটা যদি আমরা আমাদের ব্যক্তিগত ফিজিক্যাল জীবনে, সামাজিক জীবনে এবং সোশ্যাল মিডিয়ায়, সাইবার স্পেসে আমরা যদি ফলো করি, তাহলে আমরা নিজে নিরাপদ থাকতে পারবো। সোশ্যাল মিডিয়ায় আমাদের যে আরও নাগরিকরা আছেন ওনাদেরকে আমরা নিরাপদ রাখতে পারবো। আমাদের যে রাষ্ট্র কাঠামো, সে কাঠামোর নিরাপত্তার কথা ব্যবস্থা করে আমরা যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত এবং হচ্ছে প্রযুক্তি বিষয়ক যে পড়ালেখাগুলো আছে সেই শিক্ষায় শিক্ষিত হচ্ছি, ও আমরা যখন এই ধরনের সলিউশন করে আমাদের রাষ্ট্রের উন্নতির জন্য বিভিন্ন কাজ করে থাকি, সেই জায়গাগুলোকে নিরাপদভাবে তৈরি করা এবং নিরাপদ সলিউশন প্রকিউর করে, ইমপ্লিমেন্ট করে, ম্যানেজ, অপারেশন, মেনটেনেন্স, এটা করে আমাদের রাষ্ট্রের এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। যিনি ফেসবুক ইউজ করেন, ইমেল ইউজ করেন, তারপরে হচ্ছে যে ব্রাউজ করেন, ইন্টারনেট ব্যাংকিং বা অনলাইন ব্যাংকিং করেন, মোবাইল ব্যাংকিং নেন বা ই-কমার্স সাইট, যেমন আমাদের আজকে আমাদের অতিথি বন্ধুরা আছেন, হ্যাঁ, যে রবির কথা বললেন বা হ্যাঁ জিপি, হ্যাঁ বাংলালিংক, সবারই কিন্তু এরকম বিভিন্ন ধরনের ই-কমার্স ধরনের সার্ভিস সাপোর্টগুলো আছে। তো এই সার্ভিস সাপোর্টগুলো আমরা যারা দিব, শুধু কি আমরা এই সাপোর্ট যারা নিবেন, এই সার্ভিসগুলো যারা ইউজ করবেন, এন্ড ইউজার যাদেরকে বলি আমরা, প্রান্তিক ব্যবহারকারী, ওনাদের জন্যই কি শুধু সচেতনতা? তা কিন্তু না। ই কমার্স এস্টাবলিশ করার সময় যে সফটওয়্যারটা ব্যবহার করা হয়, এই সফটওয়্যার ডেভেলপমেন্টে যারা সফটওয়্যার ডেভেলপার, যে সফটওয়্যার কোম্পানি, তাদের সচেতনতা দরকার। যারা এটা বিক্রি করেন তাদের সচেতনতা দরকার, যারা এটা ইনস্টল করেন তাদের সচেতনতা দরকার, এবং যারা এটা মেনটেন অপারেশন করেন তাদের সচেতনতা দরকার। তারপরে হচ্ছে ইউজারের সচেতনতা দরকার।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।